আসসালামু আলাইকুম। চতুর্থ পার্ট দেখানোর জন্য চেষ্টা করলাম। এই সাইজে কি আছে দেখা যাক, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই জন্য মানে ক্যামেরাটা পিছনে নিলাম এবানোর জন্য, বাচ্চাদের খেলানোর। এই দাও, কিছু নেবেন নাকি ভাই? দেখেন বাচ্চাদের,
না না, আমি তো খুঁজতেছি।
এই দেখেন ব্যাগ,
দেখি লাইভ, ফেসবুক লাইভ।
এলা পর্ব বানাচ্ছে মানে সারা তোমার ইউটিউবত। এই তো দেখেন,
এ রে ভাই, আপনাকে আমি খুঁজি।
এই তো আসল জিনিস নিচ্ছে।
শশা গাছের ইয়া দেখেন দেখি।
এ
আচ্ছা আচ্ছা, ও
এ হচ্ছে বিজনেস ম্যাগনেট, এ এ বড় বিজনেস ম্যাগনেট। এ অনেক কিছু বেচে, যার যেটা পছন্দ হয়, শাক সবজি কাঁচাং থাকে। যাদের মাল সামান লাগবে চলে আসবেন।
ভাই ভাই,
ওই যে মরিচের গাছ এরিয়া নিচ্ছে,
ই শশা কোনটা দেখেন দেখি, শশার বীজ দেন।
এ বিচি
শসার বিষয় কিন্তু দেখলাম কই কই।
শশা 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 শশা, এটা কালাই, এটা ধনা, ওটা ঢেঁড়স, এই যে শশা।
এই
আচ্ছা,
এটা হচ্ছে কার ভাই কি ওটা নিলেন নাকি?
হুম হুম, সবজি শশা শশা
এটা শশা, এইরকম ধরেন এই সাইডে ধরলে দেখান যাবে। এ শশার ইয়া নিল সুজন ভাই।
শশা। হ্যাঁ
যদি ভালো লাগে থাকে কমেন্ট শেয়ার করবেন। যারাই দেখবেন এই ভিডিওটা, মানে গাইবান্ধা জেলার, এ কিন্তু সুজন ভাই,
ইয়েস ইয়েস।
লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এ সুজন ভাই, এ হচ্ছে কার মামুন ভাই। মামুন ভাই কোন জেলা?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। এই মুখে তাকাও, এই মুখে তাকাও। চুয়াডাঙ্গা যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন। আমি আপনাদেরকে এই ভাইকে পড়ায় পড়ায় দেখাবো, ঠিক আছে?
ওকে ওকে বস।
এ ভাই অনেক কিছু কিনতেছে।
ওই মাল দেয় না, ওইটা দিয়ে আমার মন হইতেছে না।
ওই তো আলু দুটি খাড়ায় আছে দেখেন না।
মালটা ঘুরে কিনে নিলাম।
এই হচ্ছে খাতা কলম, যা কিছু লাগে খাতা কলম। এ খাতা কলম কি হচ্ছে ভাই? আপনি সব লেওয়া হচ্ছে? ঢেঁড়স, পটলের বেশি নেই।
টমেটো টমেটো কটা নেবেন?
নেন নেন নেন, আপনারও দরকার।
এগুলো দুইটা বীজ আছে না নাই ভিতরে?
যেটা খাই ওটি ফেলাই দিই।
এটা লম্বা খায়।
এই বেগুনই ভালো, এই বেগুনই ভালো। এদের এটা হলুদ দা, ওই লম্বাটাও ভালো, ওই ওটা ওটা সবচেয়ে লম্বা হয় ওই বেগুন।
এটা টমেটো লাও, টমেটো লাগাবেন না ওই।
লাগাইছি, নিয়েছি পাঁচটা। ওটা টমেটো না।
হ্যাঁ চলে এই শাক সবজি
ওরে ক্যাশ কার্ড মোবাইল সব কিছু।
সবাই আচ্ছা দেখেন সবাই মানে
ভাইরা ভাইরা করে ভাইরা।
এ হচ্ছে কার এই এলাকা আপনাদেরকে দেখালাম,
দেন খাওয়ার জন্য দুই একটা নিয়ে বানাতে পারলে তো খাতে পারবি, সমস্যা নেই। একটা না দুইটা।
এই তো দেখালাম। এই সাইডে কষ্টেপ থাকে, এসব কষ্টেপের এলা বারাংপত্র যা যা লাগে এলা বারাং যাই যেটা নিবে। এটা আমি এই পার্টটা শেষ করলাম, এখন পঞ্চম পার্ট। যদি ভালো লাগে থাকে কোনো এক সময় ইনশাল্লাহ শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ মালয়েশিয়া জিন্দাবাদ।